শুধুই মিথ্যা প্রতিশ্রুতি,ভোট বয়কটে অনড় মেমারির দিলালপুরবাসী। ভোট আসে ভোট যায়, কিন্তু এতদিনেও সেতু সংস্কার হলো না। প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় এবারের লোকসভা ভোট বয়কটের ডাক দিয়েছে পূর্ব বর্ধমানের মেমারি বিধানসভা এলাকার বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রামের সাধারণ মানুষেরা। শুধু ভোট বয়কটই নয়, গ্রামের রাজনৈতিক প্রচারও বন্ধ করে দিয়েছেন গ্রামবাসীরা। গত রবিবার সন্ধ্যায় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে দলীয় কর্মীরা দিলালপুরের প্রচারে যান। অভিযোগ, গ্রামে ঢুকতে গেলে তাদের বাধা দেওয়া হয়, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের দেওয়াল লেখনও মুছে দেওয়া হয়েছে। জনপ্রতিনিধিরা ভোটের সময় আসেন, ভোট মিটে গেলে তাদের কারোর টিকি খুঁজে পাওয়া যায় না, এমনই অভিযোগ গ্রামবাসীদের। আর এদিন শুক্রবার দশই মে এই দিলালপুর গ্রামে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাধারণ মানুষকে ভোটদানে উৎসাহিত করতে, সাধারণ মানুষকে আশ্বস্ত করতে ভোট সচেতনতা প্রচারে যান মেমারি এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস। মেমারি এক নম্বর ব্লক সমষ্টি আধিকারিক দিলালপুর গ্রামবাসীদের সাথে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং গ্রামবাসীদের যেটা মূল দাবি, সেই দিলালপুর গ্রাম ও মেমারি শহরের সংযোগকারী ডিভিসি খালের উপর জরাজীর্ণ কাঠের সেতুটিও পরিদর্শন করেন। সেতু পরিদর্শন করার পর তিনি গ্রামবাসীদের ভোটদানে এগিয়ে আসার আবেদন জানান এবং গ্রামবাসীদের দাবি পূরণ হবে বলেও আশ্বস্ত করেন। শোনাবো মেমারি এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এদিন কি জানালেন।
বললাম তো বারবার একই জিনিস।
এখানে কি কর্মসূচিতে এসছেন?
আমরা এখানে এসবিপ অ্যাক্টিভিটি করতে এসেছি, আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে এসেছি। তেরোই মে সামনে ভোট, এবং যাতে সকল সকল মানুষ এখানকার নির্ভয়ে নিশ্চিন্তে ভোটটা দিতে পারেন সেটার জন্য আমরা এখানে এখানকার গ্রামবাসীকে সচেতন করতে এসেছি। এটার নাম, এই কর্মসূচির নাম হচ্ছে এসবিপ। এটা ইলেকশন কমিশনের তরফ থেকে আমরা এই অ্যাক্টিভিটিটা আজকে এখানে করছি।
গ্রামবাসীদের কাছ থেকে সাড়া কিছু পেলেন?
গ্রামবাসীদের এখানে কিছু দাবি রয়েছে এবং যেটা ভীষণই ন্যায্য দাবি, আমরা দেখলামও এখানে ব্রিজটার অবস্থা খুব খারাপ। সেই ব্রিজটা খারাপ এবং ব্রিজটা বলতে গেলে প্রায় ভগ্নপ্রায় ব্রিজ, এবং সেই দাবিতেই এবং রাস্তার দাবিতেই এখানে ভোট বয়কটের এর আগেও এখানে অনেকবার দাবি উঠেছিল এবং সেটাকে তো আমরা অবশ্যই অ্যাড্রেস করব, রাস্তা এবং ব্রিজটা অবশ্যই অ্যাড্রেস করব। সেটা চলছে একটা অনগোয়িং প্রসেস এবং সেটা তার নিজের ডিউ কোর্সেই তার ফল ফলপ্রসূ হবে। এবং সেটার সাথেও আমরা এটা বলবো যে ভোট বয়কটটা কোনো অপশন নয়, ভোট দিতে দিলেই তাহলে সমস্যার সমাধানগুলো করা যাবে। তো তেরোই মে আপনারা অবশ্যই ভোটটা দেবেন, ঠিক আছে?
সেটা আপনাকে একটা প্রতিশ্রুতি দিতে হবে।
Thank you.
আজকে অনেক বছর হয়ে গেছে।
Thank you.
কিন্তু বিডিওর আশ্বাসেও মন গলালো না গ্রামবাসীদের। গ্রামবাসীদের বক্তব্য, মৌখিক আশ্বাসে নয়, লিখিত আশ্বাস দিতে হবে, তা না হলে তারা ভোট বয়কটের সিদ্ধান্তেই অনড় থাকবেন। শোনাবো কি বলছেন গ্রামবাসীরা।
কি হলো আজকে এখানে? কারা এসেছিলেন?
এখানে বিডিও ম্যাডাম এসেছিলেন, জয়েন্ট বিডিও ম্যাডাম এসেছিলেন বা আরও অনেক প্রতিনিধি ওনারা এসেছিলেন এখানে। কিন্তু নির্বাচন, হ্যাঁ অবশ্যই নির্বাচন কমিশন থেকে এসেছিলেন।
নির্বাচনের কমিশন থেকে লোকজন এসেছিলেন? কি বললেন তারা?
ওনারা দেখলেন, সরজমিনে তদন্ত করে দেখে নিলেন যে ব্রিজের কি অবস্থা। আমরা যে দাবি করেছি এই দাবিটা সঠিক কিনা ওনারা এসে ইনকোয়ারি এসেছিলেন, গিয়ে দেখলেন যে না সঠিক, সত্যিই তাই। ওনারা বললেন যে হ্যাঁ, খুবই অবস্থা খারাপ, জরাজীর্ণ ব্রিজ, এই ব্রিজে যাতায়াত করা মানে খুব দেখছি আমরা কতদূর কী করা যায়, এই বলে আমাদের সান্ত্বনা দিয়ে আপনারা ভোট দিন।
ভোট দিন,
আমাদের বক্তব্য আমরা ভোট দেবো না, বয়কট আমরা যখন করেছি ব্রিজ রাস্তা কমপ্লিট হবে আমরা ভোট দেবো, তাতে দশ বিশ কিলোমিটার দূরে গিয়ে যদি ভোট দিতে হয় আমরা তাতেও রাজি আছি। আমাদের বক্তব্য গ্রামবাসী, আমরা কোনো পার্টির তরফ থেকে নয়, আমরা গ্রামবাসীর তরফ থেকে বলছি।
আমাদের ভোট চাই। সবাই আমরা একই কথা বলতে চাই যে আমরা ভোট,
একটা একটা বিষয় যে এখানে ব্রিজ তো দেখে গেলেন, তারপরে তো এখানে যখন বিডিও বা ইলেকশন কমিশনের আধিকারিকরা তারা যখন এসে বললেন, তারপরেও কি কোথাও দাঁড়িয়ে কি আপনারা আশ্বস্ত হচ্ছেন না?
না, ওনাদের কথা এর আগে বহু রকম মানে ভিডিও থেকে আরম্ভ করে বহুজনাই এসেছিলেন, ওরকম ভাষা বা ওরকম কথা ওরকম প্রতিশ্রুতি অনেকেই দিয়ে গেছিলেন, কিন্তু ওনাদের কথা অনুযায়ী আমরা কাজ পাইনি, যার জন্য আমরা ভোট বয়কট করতে বাধ্য হয়েছি। আমরা পুরো গ্রামবাসী একটাই কথা, আমাদের ব্রিজ হবে, রাস্তা হবে, তারপরে আমরা ভোট দেবো, নাচেত আমরা ভোট দেবো না।
তারপরে আমরা ভোট দেবো।
প্রতিশ্রুতির কথা শুনে বা আমাদের দেবো করে দেবো, আমরা আমাকে দাঁড় করান, আমাকে জেতান, জিতিয়ে দিলে ভোট দেবো, এইরকম কোনো কথাতে আমরা তেরোই মে আগামী আগামী সোমবার না আমরা ভোট দেবো না, এরকমই আমাদের মানে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে অলরেডি।
এই তেরো তারিখ, তেরোই মে এই ভোট দেবেন না আপনারা?
আমরা
ভোট পার হয়ে যাওয়ার পরও ব্রিজটা যদি এরকম অবস্থা থাকে তাহলে আগামী দিনে আর কি কী করবেন?
আমাদের আর কি কি করার আছে, আমাদের যত যতদিন না হচ্ছে আমরা ততদিন ভোট দেবো না, কিন্তু ভোট হয়ে যাওয়ার পর যদি আমরা দেখি যে কিছু হলো না, তাহলেও আমাদের পরবর্তী স্টেপ যা করার বা আমরা যেভাবে আমাদের ব্রিজ করা যায় সেটাই করব।
কিছুই হলো না, কিন্তু আমাদের চলতে পারি, যেভাবে চলতে পারি সেভাবে আমরা পথ খুঁজবো।
ভোট বয়কটের মাধ্যমে কি এই সমস্যার সমাধান হবে বা টনক নড়বে বলে মনে হচ্ছে?
আমরা সেটা কিছু বলতে পারছি না। আমাদের বক্তব্য একটাই, সেটা হচ্ছে আমরা ভোট দেবো না, আমরা রাস্তা ব্রিজ না হলে ভোট দেবো না। এবার রাস্তা ব্রিজ কীভাবে হবে ওনারা জানবেন, আমাদের যে বিডিও বা আমাদের যারা আছেন ওপর মহল তারা জানবেন কিভাবে করা যাবে। আমাদের দাবি মান হলেই, পূরণ হলেই আমরা ভোট দেবো।
আমাদের ব্রিজ চাই।
কি নাম আপনার?
আমার নাম বিমল ঘোষ।
কি এলাকার বাসিন্দা নাকি?
হ্যাঁ, আমার দিলালপুর গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, আজকে চারখানা থানা থেকে পুলিশ এলো, তারাও বড় বড় কথা বললো, তাতেও কিচ্ছু হলো না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দু সাইডটা আটকে দিল।
দিয়ে তখন ওই স্যার ওই পনেরো কুড়িটাকে অ্যাঙ্গেল নিয়ে এসে ওই ঝালাইটা দিয়ে দিয়েছিল বলে ব্রিজটা কোনো রকম ওইভাবে মানে ঝাড়োটা হয়ে রয়েছে, নাহলে কবে উল্টে যেত।
যে কোনো দিন পড়ে যাবে, যে কোনো দিন।
পুরো যদি পুরো যদি পাটাটা।
আগামীকালই তেরোই মে নির্বাচন। এখন দেখার বিষয় যে দিলালপুর গ্রামের মানুষেরা তাদের সিদ্ধান্ত বদল করে এই ভোট উৎসবে সামিল হয় কিনা। মেমারি থেকে অতনু ঘোষের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে।
কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.